আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে উপস্থিত হয়েছি আজকের প্রেজেন্টেশনে। আর আজকের প্রেজেন্টেশনের শুরুতেই আমি তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রেজেন্টেশনের শুরুতে দুইটা চিত্র লক্ষ্য করি। প্রথম একটা চিত্র যেটা দেখা যাচ্ছে, এক পাশে রিঅ্যাক্ট্যান্ট যেটাকে আমরা লেফট হ্যান্ড সাইড বলি, এবং অন্য পাশে রয়েছে প্রোডাক্ট যেটাকে আমরা রাইট হ্যান্ড সাইড বলি। এখানে কি হচ্ছে, এইখানে একই সাথে রিঅ্যাক্ট্যান্ট মানে বিক্রিয়ক, এই বিক্রিয়কগুলো ভেঙে উৎপাদে পরিণত হচ্ছে, আবার উৎপাদগুলো ভেঙে একই সাথে বিক্রিয়কে পরিণত হচ্ছে। তা এই ধরনের বিক্রিয়াকে আমরা কি বলি? এই ধরনের বিক্রিয়াকে আমরা বলি উভমুখী বিক্রিয়া। উভমুখী বিক্রিয়া অর্থাৎ একই সাথে সম্মুখ ও পর্যাত্মক বিক্রিয়া সংঘটিত হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন ডান পাশের চিত্রটা আমরা লক্ষ্য করি। দেখো এইখানে কি হচ্ছে, এইখানে একইভাবে যে পরিমাণ বিক্রিয়ক ভেঙে উৎপাদে পরিণত হচ্ছে, ঠিক সেই পরিমাণ উৎপাদ ভেঙে আবার বিক্রিয়কে পরিণত হচ্ছে। এটা যদি আমি একটু সমীকরণের সাহায্যে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে এ প্লাস বি উভয় দিকে তীর চিহ্ন দিয়ে এ বি, অর্থাৎ যে পরিমাণ এ প্লাস বি বিক্রিয়া করে এ বিতে পরিণত হচ্ছে, ঠিক সেই পরিমাণ এ বি ভেঙে আবার এ প্লাস বিতে পরিণত হচ্ছে। এই অবস্থাটাকে আমরা কি বলি? রাসায়নিক সাম্যাবস্থা। এই অবস্থাটাকে আমরা বলি রাসায়নিক সাম্যাবস্থা। এই রাসায়নিক সাম্যাবস্থা সম্পর্কে সর্বপ্রথম যিনি বিশদভাবে গবেষণা করেছেন এবং বিশদভাবে বর্ণনা করেছেন তিনি হলেন লা শাতেলিয়া। আমরা চিত্রে লা শাতেলিয়ার ছবি দেখতে পাচ্ছি, বিজ্ঞানী লা শাতেলিয়া। আমরা আজকে দেখব এই ইনার নীতি অর্থাৎ লা শাতেলিয়ার নীতি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চিত্রের দিকে লক্ষ্য করো যে এখানে দুইটা টেস্ট টিউবে একটার মধ্যে রয়েছে হাইড্রোজেন এবং অপরটি রয়েছে নাইট্রোজেন। আমরা নিচে একটি বেকার নিয়েছি, হাইড্রোজেন এবং নাইট্রোজেন এই পাত্রের মধ্যে আমরা যোগ করব। এখন কি করলাম, নাইট্রোজেন দিলাম, এরপরে কি দিলাম, নাইট্রোজেন, আরও নাইট্রোজেন দিব, এরপর কি দিব, হাইড্রোজেন, আরও দিব হাইড্রোজেন। এখন একটা বেকারের মধ্যে মিক্সড করলাম, করলে কিন্তু এরা বিক্রিয়া করছে না। তাহলে আমাদের এখন কি করতে হবে, এখন আমরা এর মুখটা ঢাকনি দিয়ে ঢেকে দিব। এরপর কি করব, এরপরে ওপরের দিক থেকে আমরা চাপ প্রয়োগ করব, আবার নিচের দিক থেকে আমরা তাপ প্রয়োগ করব। এখন দেখো এদের মধ্যে বিক্রিয়া সংঘটিত হবে। এই যে অর্থাৎ নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি হলো। কিন্তু এই যে অ্যামোনিয়া তৈরি হলো এখানেই কিন্তু শেষ নয়, এখানে চাপ এবং তাপ এভাবে বাড়তে থাকলে এই অ্যামোনিয়া ভেঙে আবার আমাদের এই নাইট্রোজেন এবং হাইড্রোজেন উৎপন্ন হবে, নাইট্রোজেন এবং হাইড্রোজেন এভাবে উৎপন্ন হতে থাকবে, এভাবে হতে থাকবে, অর্থাৎ এভাবে বিক্রিয়াটা কি চলতে থাকবে অনবরত। ঠিক আছে, তাই এই ধরনের বিক্রিয়াকে আমরা বলি উভমুখী বিক্রিয়া। এই বিষয় এটা যদি আমরা এখন একটু সমীকরণ সাহায্যে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন সমান বা তীর চিহ্ন অ্যামোনিয়া। আবার এই অ্যামোনিয়া দেখো ভেঙে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন উৎপন্ন হয়েছে। নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন তীর চিহ্ন, উভয় দিকে তীর চিহ্ন দিয়ে আমরা দেখছি অ্যামোনিয়া। অর্থাৎ এটা দ্বারা বোঝা যাচ্ছে যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন ভেঙে অ্যামোনিয়ায় পরিণত হচ্ছে, আবার অ্যামোনিয়া ভেঙে নাইট্রোজেন এবং হাইড্রোজেনেও পরিণত হচ্ছে। অর্থাৎ এটা যদি আমরা একটু আরও আলোচনা করতে চাই তাহলে সংজ্ঞাটা আমরা এভাবে দিতে পারি, যে বিক্রিয়া একই সাথে সম্মুখ ও পশ্চাৎ দিকে সংঘটিত হয় তাকে উভমুখী বিক্রিয়া বলে। অর্থাৎ বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় এবং একই সাথে উৎপাদ ভেঙে আবার বিক্রিয়কে পরিণত হয়। এটা যদি আমরা আলাদাভাবে দেখাই তাহলে বিক্রিয়া ঠিক এরকম হবে। প্রথমে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন একই সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়ায় পরিণত হবে, পরবর্তীতে এই অ্যামোনিয়া ভেঙে নাইট্রোজেন এবং হাইড্রোজেনে পরিণত হবে। এটাকে যদি আমরা একটা গ্রাফ চিত্রের সাহায্যে লক্ষ্য করি এবং গ্রাফটা যদি আমরা এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর যদি আমরা রেট অফ রিয়াকশান অর্থাৎ বিক্রিয়া হার নিয়ে ইন্ডিকেট করি তাহলে আমাদের গ্রাফ বা লেখচিত্র এরকম হবে। কারণ প্রথমে আমাদের সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ বা বিক্রিয়া হার অনেক বেশি হবে, সুতরাং সেটা মূল বিন্দু থেকে নিশ্চয়ই শুরু হবে না, সেটা অনেক ওপর থেকে হবে। আর প্রথম দিকে আমাদের উৎপাদ অর্থাৎ পর্যায়মুখী বিক্রিয়ার হার অনেক কম হবে, অর্থাৎ জিরো থেকে শুরু হবে, সেটা আমরা মূল বিন্দু থেকে শুরু করতে পারি। তাহলে সময় যত অতিবাহিত হবে ততই বিক্রিয়কের ঘনমাত্রাটা কমে যাবে, সুতরাং বিক্রিয়কের বিক্রিয়া হার কমতে থাকবে আর উৎপাদের পরিমাণটা বেড়ে যাবে এবং উৎপাদটা ভেঙে যাওয়ার হারটা বৃদ্ধি পাবে সময়টা যত অতিবাহিত হবে। দেখো প্রথমে একটু সময় অতিবাহিত হলো, বিক্রিয়কের হার কমে গেল আর উৎপাদের হার বেড়ে গেল। এর আর একটু সময় অতিবাহিত হলো, বিক্রিয়কের হার আরও কমে গেল।
আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বৃদ্ধি পেল। সময় আরও অতিবাহিত হলো, সম্মুখমুখী বিক্রিয়ার হার কি হলো, আর একটু কমে গেল। এরপরে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার আর একটু বেড়ে গেল, এখানে আরও বেড়ে গেল, আরও বেড়ে গেল, আরও বেড়ে গেল। এই যে উভয় বিক্রিয়ার বেগ এখন সমান হয়ে গেল, গেলে কি হবে, তখন এই বিক্রিয়াটা এই অবস্থায় চলতে থাকবে। এই অবস্থাটাকে বলা হয় রাসায়নিক সাম্য অবস্থা, অর্থাৎ কেমিক্যাল ইকুইলিব্রিয়াম। এটা আমরা আরেকবার একটু দেখি। যখন কোনো উভমুখী বিক্রিয়ার সম্মুখমুখী গতিবেগ ও পশ্চাৎমুখী গতিবেগ সমান হয়, অর্থাৎ যে হারে বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় একই হারে উৎপাদ বিক্রিয়কে পরিণত হয়, সেই অবস্থাকে সেই বিক্রিয়ার সাম্য অবস্থা বলে। সেই অবস্থাকে সেই বিক্রিয়ার সাম্য অবস্থা বলে। আমরা গ্রাফের চিত্রের সাহায্যে এটা লক্ষ্য করলাম। আমরা আরেকটা গ্রাফ দেখব। এই গ্রাফটার এক্স অক্ষ বরাবর আমরা সময় হিসেবে বিবেচনা করব এবং ওয়াই অক্ষ বরাবর ঘনমাত্রা হিসেবে বিবেচনা করব এবং দুই বিন্দুর মিলিত বিন্দুকে আমরা মূল বিন্দু বা জিরো বিন্দু হিসেবে কল্পনা করব। এখন এই গ্রাফটা শুরু করার আগে একটা জিনিস তোমাদেরকে বুঝতে হবে, সেটা হলো বিক্রিয়া যখন শুরু হয় তখন বিক্রিয়কের ঘনমাত্রা কিন্তু অনেক বেশি থাকে এবং উৎপাদ তো উৎপন্নই হয়নি, তাহলে তার তো ঘনমাত্রা থাকার কথাই না। তার মানে ঘনমাত্রা জিরো থেকে শুরু হবে এবং বিক্রিয়ার ঘনমাত্রা জিরো থেকে শুরু হবে না, সেটা অনেক বেশি থেকে শুরু হবে। তাহলে সেই জিনিসটা দেখো এখন গ্রাফের সাহায্যে আমরা দেখলাম, প্রথম বিক্রিয়ার ঘনমাত্রা অনেক বেশি আর উৎপাদের ঘনমাত্রা জিরো। এখন সময় যত অতিবাহিত হবে বিক্রিয়কগুলো বিক্রিয়া করে উৎপাদে পরিণত হবে, ফলে তাদের ঘনমাত্রা কমতে থাকবে। অপরদিকে উৎপাদ উৎপন্ন হবে, ফলে উৎপাদের ঘনমাত্রা বাড়তে থাকবে। এটা আমরা গ্রাফের সাহায্যে দেখছি। দেখো এই যে সময় যত অতিবাহিত হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা ততই কমছে আর উৎপাদের ঘনমাত্রা ততই বাড়ছে। এই যে এখন একটা সময় পরে যখন উভয়ের ঘনমাত্রা সমান হবে তখন যে পরিমাণ বিক্রিয়ক ভেঙে উৎপাদে পরিণত হবে ঠিক সেই পরিমাণ উৎপাদ ভেঙে বিক্রিয়কে পরিণত হবে। তখন গ্রাফটাকে আমরা এভাবে দেখাতে পারি, দুইটি রেখা সমান্তরালভাবে আমাদের চলতে থাকবে। এটা হলো উৎপাদকের ঘনমাত্রা। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
আর এটা হলো বিক্রিয়কের ঘনমাত্রা, এই যে কমে একই সমান্তরাল রেখা বরাবর যাচ্ছে। এটা আমরা যদি আরও লক্ষ্য করি তাহলে দেখো লেখার ভাষায় আমরা ব্যাখ্যা করতে পারি, সাম্য অবস্থায় বিক্রিয়া বন্ধ হয়ে গেছে বলে মনে হয়। অর্থাৎ এই রেখা দুটি যখন একই সমান্তরালভাবে চলে, অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদের উভয়ের ঘনমাত্রা সমান থাকে, তখন আপাত দৃষ্টিতে বিক্রিয়াটাকে স্থির বলে মনে হয়, কিন্তু আসলে বিক্রিয়া স্থির থাকে না, তখনও বিক্রিয়া চলতে থাকে। সেই বিষয়টা বলছে যে বলা হচ্ছে যে সাম্য অবস্থায় বিক্রিয়া বন্ধ হয়ে গেছে বলে মনে হয়, আসলে বিক্রিয়াটি তখনও চলমান। যেহেতু সম্মুখমুখী ও পশ্চাৎমুখী বিক্রিয়ার বেগ সমান, তাই যে হারে বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় একই হারে উৎপাদ ও বিক্রিয়কে পরিণত হয়। এতে বিক্রিয়ক উৎপাদের পরিমাণ একই থাকে, তাই বিক্রিয়াটি বন্ধ হয়ে গেছে বলে মনে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা বিক্রিয়কের উপর অথবা রাসায়নিক সমীকরণের উপর লা-শাতেলিয়ার নীতির প্রভাব আমরা দেখব। লা-শাতেলিয়ার নীতির প্রভাব হলো তিনটা, একটা হলো নির্দিষ্ট তাপের প্রভাব, নির্দিষ্ট চাপের প্রভাব এবং ঘনমাত্রা প্রভাব। আমরা বিক্রিয়া হিসেবে এমন নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন সমান অ্যামোনিয়া উৎপাদনের এই বিক্রিয়াটি একটু লক্ষ্য করব। এখন দেখো এই বিক্রিয়াটা আমরা প্রথমে দেখব তাপের পরিবর্তন। নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন সমান অ্যামোনিয়া, এটা একটি তাপ উৎপাদক বিক্রিয়া। এই বিক্রিয়া যদি আমরা তাপের পরিবর্তন করি, অর্থাৎ তাপের পরিমাণ বাড়াই, তাহলে আমাদের কি হবে? তাহলে বিক্রিয়াটি সম্মুখবর্তী বিক্রিয়া থেকে পশ্চাৎমুখী বিক্রিয়ার বেগ বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে? কারণ এই বিক্রিয়ায় তাপ কিন্তু অলরেডি উৎপন্ন হচ্ছে, আরও যদি আমি তাপ দিই তাহলে তাপের পরিমাণ যখন বেড়ে যাবে তখন বিক্রিয়া হার কমে যাবে, আর হার কমে যাওয়া মানে উৎপাদের পরিমাণ কমে যাওয়া। এই কমে যাওয়াটাকে বলা হয় সম্মুখবর্তী বিক্রিয়ার গতিবেগ হ্রাস পাওয়া। আর অপরদিকে তখন কী হবে? বিক্রিয়া উৎপাদটা ভেঙে বিক্রিয়কে পরিণত হবে। সুতরাং এখানে তাপের তাপমাত্রা বাড়ালে তাপের পরিবর্তনের ফল প্রশমিত না হয়ে বৃদ্ধি পাবে। আর প্রশমিত মানে কি? যে বাড়বেও না কমবেও না, অর্থাৎ সমান আকারে থাকবে। আর এর আগে আরেকটা জিনিস ব্যাখ্যা করব, সেটা হলো তাপহারী বিক্রিয়া। এখন তাপহারী বিক্রিয়াটা কি? তাপহারী বিক্রিয়া হলো যে বিক্রিয়া সংগঠনের জন্য তাপ প্রদান করতে হয় সেই বিক্রিয়া বলে তাপহারী বিক্রিয়া। সুতরাং যেখানে তাপ দিলে বিক্রিয়া ঘটে সেখানে যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়াটি সামনের দিকে অগ্রসর হবে, অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়া গতিবেগ বৃদ্ধি পাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো।
এরপরে দেখব চাপের প্রভাব। এই চাপের প্রভাবের বিষয়টা দুইটা সত্যের উপর নির্ভর করে। একটা হলো বিক্রিয়কের উৎপাদ এবং বিক্রিয়কের যে কোনো একটি গ্যাসই হতে হবে, আর দুই নম্বর হলো উভয় ক্ষেত্রে মোলের সংখ্যা ভিন্ন হতে হবে, অর্থাৎ বিক্রিয়কের মোট মোল সংখ্যা আর উৎপাদের মোট মোল সংখ্যা থেকে ভিন্ন হতে হবে। ঠিক আছে, এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু এখানে সবগুলো গ্যাসীয় এবং প্রথম ক্ষেত্রে আমাদের বিক্রিয়কের মোল সংখ্যা আছে 3 + 1 = 4 আর উৎপাদে আছে 2, সুতরাং এখানে চাপের পরিবর্তন প্রভাব রয়েছে। ফলে এই সকল বিক্রিয়ায় চাপ বাড়ালে সম্মুখমুখী বিক্রিয়া গতিবেগ বৃদ্ধি পাবে এবং এটা আমরা শিল্পক্ষেত্রে ব্যবহার করতে পারি এই নিয়মটা। আর ঘনমাত্রা পরিবর্তন, প্রিয় শিক্ষার্থীরা, এটা একেবারে সহজ একটা জিনিস, তোমরাই জানো যেটার ঘনমাত্রা বেশি হবে তার বিক্রিয়ার হারটা বেশি হবে। এখন বিক্রিয়কগুলো বিক্রিয়া করে তাদের ঘনমাত্রা কমতে থাকবে। তুমি যদি ওইখানে আস্তে আস্তে বিক্রিয়া ঘনমাত্রা বাড়াতে থাকো তাহলে যে পরিমাণ বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হবে ঠিক সেই পরিমাণ তুমি যদি বিক্রিয়ক যোগ করো তাহলে তো ঘনমাত্রা বৃদ্ধি পাবে না, কিন্তু বিক্রিয়া সম্মুখমুখীভাবে চলতে থাকবে। সুতরাং সকল বিক্রিয়ায় ঘনমাত্রা পরিবর্তন লক্ষ্য করা যায়, প্রভাব রয়েছে। এখন আমরা একটু দেখব লা-শাতেলিয়ার নীতি। লা-শাতেলিয়ার নীতিটা কি? কোনো উভমুখী বিক্রিয়া সাম্য অবস্থায় থাকাকালে যদি এর তাপ, চাপ, ঘনমাত্রা পরিবর্তন করা হয় তবে সাম্যের অবস্থা এমনভাবে বদলাবে যেন তা তাপ, চাপ ও ঘনমাত্রা পরিবর্তন ফলাফল প্রশমিত হয়। অর্থাৎ এর একটা সুন্দর একটা উদাহরণ আছে, সেটা হলো, আমি অল্প সময়ের মধ্যে শেষ করব উদাহরণটা। মনে করো আমরা বেসিনে মুখ ধোয়ার সময় উপরের থেকে একটা ট্যাপ দিয়ে পানি পড়ে আর নিচের ট্যাপ দিয়ে পানি চলে যায়। এখন উপরের ট্যাপ দিয়ে যে পরিমাণ পানি পড়ে ঠিক সেই পরিমাণ পানি যে নিচের ট্যাপ দিয়ে চলে যায়, তাহলে বেসিনের মধ্যে কি পানি বৃদ্ধি পাবে? পাবে না। এটাও একটা লা-শাতেলিয়ার নীতির উৎকৃষ্ট উদাহরণ। তা ঠিক এইভাবে আমরা বিক্রিয়ার ক্ষেত্রে এটা করতে পারি, যে পরিমাণ বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে ঠিক সেই পরিমাণ বিক্রিয়ক ওখানে যোগ করবো, ফলে বিক্রিয়ার ঘনমাত্রা পরিবর্তন হবে না, কিন্তু আমার উৎপাদের পরিমাণ বাড়তে থাকবে এবং বিক্রিয়ার সামনের দিকে চলতে থাকবে। এটাই হলো লা-শাতেলিয়ার নীতি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন এই বিক্রিয়াগুলো আমরা এখন সমীকরণ সাহায্যে দেখতে পারি যে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন তীর চিহ্ন ডান পাশে অ্যামোনিয়া প্লাস 92 কিলোজুল তাপ উৎপন্ন হয়। আবার এই অ্যামোনিয়াকে ভেঙে যদি আমরা নাইট্রোজেন এবং হাইড্রোজেনে পরিণত করতে যাই তাহলে আমাদের 92 কিলোজুল তাপ দিতে হয়। ঠিক আছে, তাহলে একটা হলো তাপ উৎপাদী বিক্রিয়া এবং আরেকটা হলো তাপহারী বিক্রিয়া। এটা হলো আমাদের তাপ উৎপাদী বিক্রিয়া, কারণ এই বিক্রিয়া করলে তাপ উৎপন্ন হয়। এখানে তাপমাত্রা বাড়ালে বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ হ্রাস পাবে এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ বৃদ্ধি পাবে।
এখন আমরা দেখব এটা হলো আমাদের তাপহারী বিক্রিয়া, নাইট্রোজেন প্লাস অক্সিজেন সমান নাইট্রিক অক্সাইড। এই বিক্রিয়া যদি আমরা তাপ দিই তাহলে বিক্রিয়াটা গতি আরও বৃদ্ধি পাবে এবং যদি তাপমাত্রা কমায় তাহলে বিক্রিয়া হার হ্রাস পাবে। সুতরাং এখানে তাপমাত্রা আমাদের বৃদ্ধি করতে হবে। এখন একটু খেয়াল করো, যে সকল বিক্রিয়ায় তাপের পরিবর্তন হয় না সেই সকল বিক্রিয়ায় সাম্য অবস্থার উপর তাপমাত্রার কোনো প্রভাব নাই। দেখো এখানে যে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন সমান অ্যামোনিয়া। এখানে এখন চাপের প্রভাবটা নিয়ে একটু আলোচনা করব। এটা হচ্ছে নাইট্রোজেন 1 মোল, হাইড্রোজেন প্লাস হাইড্রোজেন 3 মোল উৎপন্ন। তাহলে এখানে উৎপন্নটা যদি আমরা দেখি তাহলে একে আমরা দেখি 2 মোল। এখন বিক্রিয়কের মোল সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে আমরা 4 মোল দেখতে পাচ্ছি। তার মানে মোল সংখ্যা ভিন্ন আছে, সুতরাং এখানে চাপের প্রভাব বিদ্যমান। অর্থাৎ চাপ বৃদ্ধি করলে বিক্রিয়া সম্মুখে যাবে এবং চাপ কমালে বিক্রিয়া পিছনের দিকে অগ্রসর হবে। এটা দেখো নাইট্রোজেন প্লাস অক্সিজেন সমান নাইট্রিক অক্সাইড। এখানে আছে 1 মোল প্লাস বিক্রিয়ক আর 1 মোল সমান 2 মোল, আর উৎপাদে রয়েছে আমাদের 2 মোল। সুতরাং এই বিক্রিয়ায় কোনো চাপের প্রভাব নেই, এই বিক্রিয়ায় সাময়িক চাপের কোনো প্রভাব নেই। আমরা আর একটা গ্রাফ লক্ষ্য করব যে এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর আমরা ঘনমাত্রা বসাবো। এই যে তাহলে এখানেও কি বিক্রিয়ার সময় যত অতিবাহিত হবে ততই বিক্রিয়ার ঘনমাত্রা কমতে থাকবে এবং উৎপাদের ঘনমাত্রা বাড়তে থাকবে। একটা সময় উভয়ের ঘনমাত্রা সমান হবে, তখন যে পরিমাণ বিক্রিয়ক ভেঙে উৎপাদে পরিণত হবে ঠিক সেই পরিমাণ উৎপাদ ভেঙে বিক্রিয়ক পরিণত হবে। তখন দুইটা ভাঙ্গা গড়ার নিয়মটাকে আমরা এভাবে দুটা রেখার সাহায্যে দেখাতে পারি, যে রেখা দুইটা আমাদের সমান্তরালভাবে চলতে থাকবে। একটা হলো উৎপাদকের ঘনমাত্রা আর একটা হলো বিক্রিয়কের ঘনমাত্রা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যারা বোঝো নাই তারা একটু লেখাটা পড়ে দেখো কি বলছে। পৃথিবীর সকল বিক্রিয়ায় বিক্রিয়া ঘনমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়া সম্মুখ দিকে যাবে এবং উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়া পিছনের দিকে যাবে। এটা স্বাভাবিক কথা। সকল বিক্রিয়া সাম্য অবস্থার উপর বিক্রিয়া ঘনমাত্রার প্রভাব রয়েছে, যেটা আগেই বলছি যে আমরা সকল বিক্রিয়ায় বিক্রিয়া সাম্য অবস্থার বিক্রিয়া ঘনমাত্রা বিদ্যমান।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকে এই পর্যন্ত, একটু লং হয়ে গেল। তা আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পারছো এবং তোমাদের কাছে আবারও আমার মানে আকুল আবেদন থাকবে, সেটা হলো এই যে ভিডিওটা দেখা শেষে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, যাতে তোমার বন্ধুরা, তোমার ক্লাসমেটরা, তোমার সহপাঠীরা, তোমার জুনিয়র সিনিয়র ভাইরা এটা দেখে তাদের কিছুটা উপকার হয়। আশা করি তারা যথেষ্ট উপকৃত হবেন এবং তোমার মাধ্যমে তারা উপকৃত হওয়া মানে তোমাকেও একটা ভালো দিক বোঝায় এটা। তা ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।